এরা কয় হুজুর আপনি মাহফিলে এসেছেন, কবরের নিচের কথা বলবেন আর আসমানের উপরের কথা, আপনি এসব বলেন কেন? আমরা বলি জাতির পেটে বাত নাই, কথা বলবে আলেম। জাতি আন্দোলন করে মারা যাচ্ছে, কথা বলবে আলেম। রাষ্ট্র পরিচালনা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে কি হবে না, এটা কথা বলবে আলেম। তোমার জাতা লাগলে বেটা সুপ্তা হয়, নাইলে কিন্তু মলম মলম হুজুরের মুখে লাগাইতে গেলে তোমার ঠোঁটে মলম লাগাই দিবে। এই চুপ থাকেন, চুপ থাকেন, চিনছে না, বুঝছে না, বুঝছে না, নতুন আর কি। আস্তে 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 সব হুজুরের সমান মনে করছে, থাক বাদ দেন। আচ্ছা বসেন, সব হুজুরের সমান মনে করলে হয়। আমি এত এই ধরেন খান, এটার দরকার নাই। এরা হইলো সামসিকা, এরা কি? আরে তোর মা হাসিনার টাইম নাই আমগোর কাছে, আর তুই কেডা? ওমা, আমরা এদিকে হাসিনার ঠেকায় ছাত্রলীগ আওয়ামী লীগ আবার দেশে যাতে দাঁড়াইতে না পারে এটা করি, ওইদিকে তারা গণভবনে বঙ্গভবনে বয়ে বয়া নতুন উপদেষ্টা বানাইছে হাসিনার দালাল, শেখ মুজিবের দালাল। তারাই কয় আমরা মুজিববাদের বিরোধী, আমরা হাসিনার বিরোধী, তারাই আবার গণভবনে শেখ মুজিবের ছবি লাগায় রাখে। হ্যাঁ, তাইলে ওই যে দ্রুত ইঞ্জেকশন নিতে গিয়ে ইঞ্জেকশনে যে ভুল হয়েছে বুঝতেছেন তো? হ্যাঁ, ইঞ্জেকশনে যে ভুল হয়েছে, উপদেষ্টা কমিটির ইঞ্জেকশন, এটা যে ভুল হয়েছে বুঝতেছেন তো? কি সর্বনাশ! এই ফারুকি প্রযোজক, পরিচালক, বিভিন্ন সিনেমার নাট্যকারের এই বদমাশ ইতিপূর্বে আমাদের হেফাজতের আমির, প্রথম আমির আল্লামা শাহ আহমদ শফি রহিমাউল্লাহকে তেতুল হুজুর বলছিল এই বদমাশ এত বড় বিদ্বেষী। শুধু তাই না, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অনেকে এগুলো খবরই রাখে না। এই লোকটা সমকামী এজেন্ডা প্রমোটকারী। আপনারা অনেকেই বলবেন যে সমকামিতা কি, লেসবিয়ান, গে, এগুলো কি, অনেকে জানে না। সমকামিতা হলো পুরুষে পুরুষে এবং নারীতে নারীতে বিয়ে, নাউজুবিল্লাহ। পশ্চিমারা তো লেসকাটা শিয়াল। পশ্চিমারা কি, এদের লেঞ্জা অনেক আগেই কেটে গেছে গা। এদের লেঞ্জা, এদের ছেলেরা মেয়ে সাজতেছে, মেয়েরা ছেলে সাজতেছে, ট্রান্সজেন্ডার। বাবা নিজের ছেলের এক মেয়ের মতো সাজতে দেখে বাবা কান্না করতেছে, হায় হায় আমার ছেলের এটা কি হইল। এ ভাই, ছেলে মেয়ে সাজা, এর চাইতে বড় পদস্খলন আর কিছু হইতে পারে? বেড়ার যদি বেড়াগিরি না থাকে বিট্টেগিরি করে, এর চাইতে লজ্জার আর কিছু আছে? হ্যাঁ, পুরুষের মধ্যে পুরুষত্ব নাই, এটা সাহায্যে ট্রান্সজেন্ডার। এইটার পক্ষে যারা প্রমোট করে, এটাকে যারা প্রমোট করে, এরা এই পাওয়ার আরো কমায় লিছে। এটাকে যারা প্রমোট করে, এই জুবান নাটক করে, এই জুবান কিংবা এই নাট্যকার ফারুকি, এগুলো ট্রান্সজেন্ডার, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা, এগুলোকে প্রমোট করে। আমি তো কই এটির উপদেষ্টা না, এটিরে নিয়া যেহেতু মেয়ে পুরুষ থেকে মহিলা সাজতে চায়, এটির হেডা কাটতে দেওয়ার দরকার।
যেগুলো বাংলাদেশে আমেরিকার ওই লেসকাটাদের কথায় বাংলাদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের আবরার ফাহাদ, আমাদের মীর মুগ্ধ, আবু সাঈদ মাদ্রাসার শত শত তালিবুল ইলমরা জীবন দেয়নি। কথা কন না। আমেরিকান এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করবেন এজন্য আমাদের ভাইরা জীবন দেয় নাই। এই আমেরিকার জন্য আমাদের ভাইরা জীবন দিছে? কথা কয় না। তাইলে কিছুদিন আগে কইবেন বাংলাদেশে মানবাধিকার কার্যালয় করব জাতিসংঘ, এটার এজেন্ডা কি? বাংলাদেশ না, বিশ্বের যতগুলো রাষ্ট্রে মানবাধিকার কার্যালয় জাতিসংঘ করছে সবগুলোতে তারা সমকামিতাকে প্রমোট করছে। নাউজুবিল্লাহ। সমকামিতা প্রথম কাদের মাধ্যমে হয়েছিল জানেন পৃথিবীতে? কওমে লূত। নাম কি? কওমে লূত আলাইহিস সালামের কওম। এই কওম প্রথম পুরুষ পুরুষ শুরু করছিল। ওই কওমও মহিলা মহিলা চিন্তাও করে নাই, যেটা পশ্চিমারা বর্তমানে করতেছে। আল্লাহ কওমে লূতকে কি শাস্তি দিছিল এটা অনেকেই জানেন। আল্লাহ পাক পুরা কওমটাকে, জাতিটাকে মাটি সহ উল্টায়া অনেক উপরে তুলে আল্লাহ আসমানের প্রায় কাছাকাছি নিয়ে আছাড় মারছে। কত বড় শাস্তি দিছে আল্লাহ। কারণ আল্লাহ স্বাভাবিক যে প্রক্রিয়া বলছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিয়ে করো নারীদের থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ কাদের থেকে বিয়ে করতে কইছে? আর এই বদমাশরা কয় পুরুষে পুরুষেও নাকি বিয়ে করা যায়, এটা নাকি মানবাধিকার। এটা কি মানবাধিকার? আমি কই এই ফারুকির মতো এই এত সুন্দর মহিলা তার বউ, এত সুন্দরী মহিলা তার বউ, আর হ্যাঁ সমকামিতা এজেন্ডা বাস্তবায়ন করে। কয়েকদিন আগে ও একটা তথ্য দেই, এ মিডিয়া এই কথাটা পারলে তোমরা একটু ভালো করে প্রচার করো। একটা তথ্য দেই আপনাদেরকে, আন্দোলনের ঠিক আগ মুহূর্তে কিছু লোককে মিডিয়া হঠাৎ করে ভাইরাল করছে। এই জাতীয় মিডিয়াগুলো, বাংলাদেশের চ্যানেলগুলো হঠাৎ করে কিছু লোককে ভাইরাল করছে, যাদেরকেই আন্দোলনে হঠাৎ করে ভাইরাল করছে এবং ভাইরাল করছে, মাস্টার মাইন্ড হিসেবে দেখাইছে, এদের প্রত্যেকটাকে নিয়ে আমেরিকা এবং ভারতের এজেন্ডা আছে। লিখে রাখেন। মঞ্জুর আল মতিন হঠাৎ করে এক অ্যাডভোকেট, খুব সুন্দর চেহারা, খুব ভাইরাল হয়ে গেছিল, ছাত্রদের পক্ষে সে রিট করতেছে, আমার সন্তানেরা কেন গুলি খাবে, আমি হাইকোর্টে গেলাম রিট করতে। এখন শোনা যায় মঞ্জুর আল মতিন হলো সমকামী। চিন্তা করছেন? এই ফারুকি যে একটু জীবন ভর মুজিব হাসিনার বন্দনা গাইছে, আর এখন হঠাৎ করে ছাত্র আন্দোলনের পক্ষ নিছে, বুঝবেন ভারত এবং আমেরিকা স্বার্থ আছে। আপনার আপনি যদি বুদ্ধিমান হন তাইলে কোনো সময় এক পক্ষে থাকবেন না। কিরকম এটা? যে আপনি যদি শুধু আওয়ামী লীগ লইয়ে নাচেন, আওয়ামী লীগ না থাকলে আমনেও নাই। কিন্তু আপনি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যারা, এগুলোর মধ্যে আপনি লোক ঢুকাই দিতারেন, সহজ পলিসি, আরো সুন্দর বুদ্ধি দিয়ে একটা সাবধানে এই পলিসি আবার অ্যাপ্লাই করিয়েন না। মনে করেন আপনার কোনো লোকের সাথে ঝগড়া লাগছে পাশের বাড়ির, জমি লই হোক যেটা লই হোক মারামারি হয়েছে, আপনি হের নামে মামলা দিছেন, হেরার পাঁচটা লোকের মামলা দিবেন, তিনটা বাইরে দিবেন সাক্ষী, আপনার লোক সাক্ষীর দরকার নেই। কারে সাক্ষী? হ্যাঁ এই তিনটারে সাক্ষী দিবেন, আর পাঁচটার নামে মামলা দিবেন। হেরা পাঁচটা দেখবেন এই তিনটারে ধরে লাগবো, তোরা সাক্ষী দিবি আমরার বিরুদ্ধে, দেখবেন এই তিনটারে হেরাই মারবো, আপনার ঘর মারা লাগতো না। কত সুন্দর না এই বুদ্ধিটা হাসিনা এবং মোদি করছে, র করছে, র এই প্ল্যান করছে কি যে খালি আওয়ামী লীগের মধ্যে নিজেরা লোক রাখলে হইতো না, আওয়ামী লীগ যদি হাসা হাসায় জায়গা তাইলে কিছু লোক তো লাগবো। এই লোকগুলো হইলো এই আসিন আসিফ নজরুল, এই লোকগুলো হইলো এই ফারুকি, এই লোকগুলো হইলো এই মঞ্জুর আল মতিন। সিনায় দিলাম, সিনায় দিলাম আপনাদেরকে। এরা ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়া এই লোকগুলো বর্তমানে সমকামী এজেন্ডা, ভারতীয় এজেন্ডা সবকিছু বাস্তবায়নের নীল নকশা এরা করতেছে। আপনারা আমারে বলেন, বাংলাদেশে এত ইস্যু থইয়া হঠাৎ করে হাসিনার রেকর্ড ভাইরাল হয়ে যায়, দশটা লোক যাদের আসে না, তাইলে কি এই হুমকিটা সত্য না মিথ্যা ছিল? পুরাটা মিথ্যা ছিল, সম্পূর্ণটা মিথ্যা। তাইলে এই হুমকিটা কেন দিল? যারা রাজনীতি বুঝবেন তারা বুঝার কথা, এই হুমকি দেওয়ার পিছনে অনেক বড় কারণ আছে, ভারতের স্বার্থ। কার স্বার্থ? আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে সবচাইতে বেশি যেটাকে প্রায়োরিটি দিছে, গুরুত্ব দিছে, এটা হলো ভারতের চাওয়া। কি? ভারত চাইছে ট্রানজিট দিছে, ভারত চাইছে মোংলা বন্দর দিছে, ভারত চাইছে আদানির ডাইনতে দশ টিয়ার বিদ্যুৎ একশো টিয়া দিয়ে কিনে আনছে, মানে দশ কোটি টিয়ার বিদ্যুৎ একশো কোটি টিয়া দিয়ে কিনে আনছে, সব করছে ভারতের জন্য। ভারতরে আম দিছে, রূপালী আম, এই সেই আম, কত সুন্দর সুন্দর আম দিছে, ভারতরে ইলিশ দিছে, ভারত যা চাইছে তাই দিছে। হাসিনা এটা কইছেও, ভারতরে আমি যা দিছি ভারত জীবন ওইটা কি করতো না, বলতো না, কইছে না? কইছে কি কয় নাই? ভারতকে সব দিছে, বিনিময়ে আমাদেরকে কি? আমাদেরকে ভারত লাশ দিছে, লাশ কি দিছে? কাঁটা তারের বেড়ায় আমাদেরকে কি দিছে? ফেলানি না, অনেক ফেলানির লাশ আমাদেরকে ফেরত দিছে। আমাদেরকে কি দিছে? বন্যায় পানি ছাইরা দিয়া, বাঁধ ভাঙা দিয়া আরো শত শত লাশ উপহার দিছে। আমাদেরকে আমাদেরকে কি উপহার দিছে? বুয়েটে ভারতের বিরুদ্ধে কথা বলায় আবরার ফাহাদকে আমাদের লাশ উপহার দিছে। আমাদেরকে আরো কি উপহার দিছে? যখন আমাদের পানি দরকার, তীব্র পানির সংকট, তখন তিস্তার বাঁধ আটকায়া দিয়া আমাদের রংপুর পুরা অঞ্চলকে ফসলি জমি নষ্ট করে দিছে। কার স্বার্থ আদায় করছে? ভারতের। আওয়ামী লীগ ক্ষমতাতে গিয়াও এখনো ভারতের স্বার্থ আদায় করতেছে। কেমনে? কেমনে? পুরো বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটে গেছে যেটা অনেকে জানেই না। আচ্ছা, বাংলাদেশের কোনো লোক সেনাবাহিনীর উপর আক্রমণ করার সাহস করব? হুজুররা কোন, ছাত্ররা কোন, কোন আন্দোলনে সেনাবাহিনীর কেউ মারতে গেছে? ইসকন সেনাবাহিনীরে পর্যন্ত মারছে।
খবরই রাখেন না আপনারা। ইসকন হিন্দুদের একটা দালাল দল, বাংলাদেশের চট্টগ্রামে ছয় জন সেনাবাহিনীর সদস্যকে হসপিটালে পাঠাইছে পিটায়। চিন্তা করতে পারেন, মুসলমানদের বাড়ি ঘরে গিয়া দোকানপাটে গিয়া ভাঙচুর করছে ইসকন। এই খবরটাকে যখন সারা দেশবাসী ঐক্যবদ্ধ হচ্ছে, ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ আগায় যাচ্ছে, ইসকনকে নিষিদ্ধ করবে এমন একটা পরিস্থিতি হচ্ছে, সরকারের উপর চাপ বাড়তেছে, র কয় দে হাসিনা রেলে লায়া, ক হাসিনা বাংলাদেশে যাইব, আন্দোলন হইব, বাঙালি দেখবি সব এদিকে যাব। এই হুজুরটা সুটুনি মানুষ, এত বেশি বুঝে, এটার আগে গ্রেপ্তার কর, কারণ এটা সবচেয়ে আগে বুঝালা। দুইবার আমাকে সারা দেশের এতগুলো আলেম থাকতে কত বড় বড় নাম, আল্লাহ মাফ করুক, এটা অহংকার করতেছি না। আপনারা বলেন একুশ সালে সবার আগে গ্রেফতার করছে কারে জানেন আপনারা? এটি নাকি ভুলে গেছেন? একবার না তো সপ্তাহের ব্যবধানে আমরা দুইবার গ্রেফতার করছে। তাই কি ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের আগে, জুনাইদ আল হাবিব সাহেবের আগে, সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আগে, মুফতি নূর হোসেন নুরানি সাহেবের আগে, বাংলাদেশের যত গ্রেফতার হয়েছে সবাই আমার পরে। জানেন এটা না ভুলে গেছেন কেন? এই যে বুঝা যায়, সুর যদি জানে কোনো ব্যক্তি তার চুরি সম্পর্কে আইডিয়া রাখে যে কোন বাড়ির যাইব, সুর সবার আগে এরে সূত্র মনে করে। সুর যদি জানে আমি কোন বাড়ির চুরি করতাম যাই, আমি এটা কেউ জানিয়ালছে, তাইলে এরে আগে সাইজ করার জন্য চিন্তা করবো। এরাও যে চোর, র এবং হাসিনার সুরেরা সবগুলো মিলা দেখছে এই হুজুরটা আগে বুঝালা, এডিরে সাইজ কর। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তো আমরা যে সমাধান মনে করে ইনজেকশন নিলাম উপদেষ্টা কমিটির, এখন এই ইনজেকশনে কি হইছে? এখন ইসলাম বিদ্বেষীরা উপদেষ্টা হয়ে যাচ্ছে। এমন অবস্থা হয়েছে খুদ যেই হাসনাত, যেই সার্জিস, উনারা আন্দোলন করে যেই ছাত্ররা রক্ত দিয়া হাত কাটা, কালকে আমি যে দাদের সাথে বসলাম, আহ ছোট্ট একটা ছেলে, মনে হয় আঠারো বয়স হবে, এত সুন্দর ফুটফুটে চেহারা, ওর হাতটা এই আন্দোলনে নাই, একটা হাত। আহ এটা কষ্ট আপনি এখন আমি জীবনেও বুঝাইতাম না, যত ওয়াজ করি কান্দি কেউ বুঝতেন না। এই একটা হাত যদি চলে যায় তখন বুঝবেন। সুন্দর চেহারা, অথচ বিশ্বাস করেন ভালো একটা বিয়ে করতে গেলে ওই ছেলেটা সমস্যা হবে। বাস্তবতা, কোনো মেয়ে চাইবে না যার একটা হাত নেই আমি বিয়ে করি, বাস্তবতা এটা ভাই, কি কঠিন। সে চাইলেও খাবার খাইতে হবে বাম হাতে, ঠিক কি ঠিক না? আজকে সেই ছেলেগুলো, সেই ছাত্রগুলো আজকে এই উপদেষ্টা কমিটির বিরুদ্ধে আন্দোলন করা লাগতেছে। আমাকে বলেন তাইলে এটা কি সমাধান হয়েছে? সমাধান হয়েছে? আমরা ব্যথা শুরু হইলে ইনজেকশন দেই, কিন্তু ইনজেকশন কি চূড়ান্ত সমাধান? সমাধান কোন পথে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সুবহানাল্লাহ কয় না? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিকই ঠিক না? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বাসিন্দারা, জমিনের বাসিন্দারা, যদি তোমরা ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয়ী করো, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ কয় এগুলো তন্ত্রমন্ত্র দিয়ে হইতো না, এই ওয়ান টাইম ইনজেকশন নিয়া তোমরা কেউ কেউ মনে করতেছে যে ঠিক আছে উপদেষ্টা কমিটি পারতেছে না তো, অনভিজ্ঞ, এরা জীবনে রাষ্ট্র পরিচালনা করে নাই তো, আমরা এলেই পারমু, নির্বাচন করে আমরা যদি আই তাইলেই কি করমু, পারমু। আপনারাও ছিলেন, জাতি দেখছে আপনারা কি করছে। এটা দেহারে ভাই, এ আসি রে ভাই আসি, দেখছি আমরা, দেখছি কি দেখি নাই? মুরব্বীরা দেখছেন কি দেখেন নাই? তাইলে সমাধান শরিয়া। সমাধান কি ও ভাই? একটা পুলারে এত কষ্ট করে লেখাপড়া করাইছে বাবা, যোগ্য করছে, মাস্টার্স পাস করাইছে, এখন পনেরো লাখ বিশ লাখ টাকা ছাড়া চাকরি হয় না। কষ্টের অভাব আছে? কষ্টের অভাব আছে? বাবা মূলা বেচে, শাক বেচে, লাউ শাক বেচে, ডাটা বেচে, ডাঙ্গা বেচে, আম আম বেচে, এটা সেটা বিক্রি কইরা চলে, দান কইরা চলে। এই লোকটা কই থেকে বিশ লাখ টাকা ঘুষ দিব? আমার এখন কই থেকে পনেরো লাখ টাকা ঘুষ দিব? এই ঘুষের কারবারি কেন? এই ঘুষের কারবারি কেন? মাশাআল্লাহ, ইসলামী শরিয়া নাই। কি নাই? সবাই কন না, কি নাই? শরিয়া নাই। এ ট্যাবলেট আর ইনজেকশন দিয়ে কাজ হবে না, প্রকৃত সমাধানের জন্য অপারেশন করতে হবে। অপারেশন কি? ইসলামী শরিয়া, কোরআন। অপারেশন কি? তাইলে এখন আপনাকে একটা স্লোগান ধরাইয়া দিব, আমি একটা কথা বলবো, আপনারা কইবেন ইসলামী শরিয়া নাই। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? কেন দশ পনেরো লাখ টাকা চাকরি নিতে ঘুষ লাগে? হ্যাঁ যুবক বলে না, কি নাই? কেন রাস্তার ফুটপাতে রাতের গভীরে শীতের মধ্যে মা কাপাকাপি করে মারা যাচ্ছে?
কেন ওই যুবতীর ওই মহিলার সন্তানকে নিয়ে একটু খাবার পাচ্ছে না? রাস্তাঘাটে তীব্র যানজট কেন? কইবেন হুজুর কোন কিশোরী আইলে কি সমাধান হইব? হ্যাঁ, মেম্বার, চেয়ারম্যান, এমপি এই মাতবরগুলো এক কোটি টাকা বাজেট হইছে, মন্ত্রীর পনেরো পঞ্চাশ লাখ।
ইসলামে শরিয়া নাই, ইসলামে শরিয়া নাই।
কথা কয় না রে? এরপরে কি এমপি কয় আমি কাই বিশ লাখ, আছে কয় লাখ? তিরিশ লাখ। স্যার উপজেলা চেয়ারম্যানে কয় আমিও কাই পনেরো লাখ। এরপরে চেয়ারম্যানে কয় আমিও দুইটা ছাড়া দেই। এরা মাদ্রাসা মসজিদের এমনকি স্কুলের বাথরুমের কমট পর্যন্ত খায়ালায়। কমট তো আর খাইতে পারে না, টাকা খায়ালায় কন না। রাস্তাঘাটের ইট সিমেন্ট রড খায়ালায়, রডের বদলে দেয় বাঁশ। কথা কয় না? খায় কি খায় না? শরিয়া থাকলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, সুর প্রধানমন্ত্রী হইলেও হাত কাইটা দাও। তাইলে কেন এই রাস্তাঘাটের বেহাল দশা? কথা কয় না রে? কেন শ্রমিকদের বেতন নাই? মাশাআল্লাহ, মাইরা খাবি বেটা, এত বড় কোম্পানি করস, কোটি কোটি টাকা এই শ্রমিকদের শ্রমের কারণে তোদের পকেটে যায়, তোদের বউয়ের দামি গাড়ি, তোদের বাচ্চার দামি গাড়ি, তোদের বাচ্চারা বড় বড় স্কুলে পড়ে, আর আমার মা, আমার বোন, আমার ভাই চাকরি কইরা দিন শেষে পনেরো হাজার দশ হাজার টাকা বেতন ঠিক মতো পায় না। ফাঁসাই ঠিক মতো বাড়ি সরিয়া থাকলে দিত, বেতন ঠিকই দিত। কেন এই দুরবস্থা? এই ফারুকির মতো, এটার ফুল নামটা কি ফারুকি? মুস্তফা সারোয়ার ফারুকি। এই মুস্তফা সারোয়ার ফারুকি একজনে ফেসবুকে পোস্ট করছে, আমার খুব ভালো লাগছে পোস্টটা। কয় কি? কয় একটা নায়ক আরিফিন শুভ নাকি, হ্যাঁ শেখ মুজিবের ছবি কইরা জনগণ এমন পিটানি দিল, বাড়ি ঘরে গিয়ে হামলা করলো, আর তার সাথে যে নায়িকা হইল এই ছবিতে তার বউ, ওই যে এটার মানে হ্যাঁ এটার বউ মুস্তফা সারোয়ার ফারুকি, এটার বউ সেই বেটা পোস্ট করছে, একজন শেখ মুজিবের ছবির নায়ক হইয়া বাড়ি গাড়ি সব হারাইলো, মাইরও খাইলো, আর একজন নায়িকা হইয়া তার জামাইরে উপদেষ্টা বানাইলো। সুন্দর পোস্ট না? কারবারটা চিন্তা করছেন, চার দিন আগে শেখ মুজিবের দালালি করলো। এমনকি যখন দেশ পাঁচই আগস্টের পরে হাসিনা বিদায় হইছে, এই ফারুকি ফেসবুকে পোস্ট করছে শেখ মুজিবের বাড়ি ঘর নতুন করে যেন এই প্রধান উপদেষ্টা গিয়া মেরামত করে দেয়, ওই বাড়ির যায়। কত বড় দালাল বুঝছেন? এখন উপদেষ্টার প্রধান যেই কয়েক, এই যে এইবার যে উপদেষ্টা হইল মাহফুজ আলম, উপদেষ্টা সাহেবের একান্ত সহকারী, এখন সেও উপদেষ্টা হয়ে গেছে। সহকারী থাকলে বেশি দিন এই সাইডে তাহন লাগে না, সহ তাহন লাগে না, ফুল হয়ে গেছে গা। এখন উপদেষ্টা উনি নিজে কয় মুজিব বাদ নিপাত যাক, তাহলে আপনি মুজিব বাদ নিপাত যাক জীবন ভরা কইয়া, এখন আমনের লগে যে উপদেষ্টা হইল হেই তো মুজিববাদী, আমরা কি বুঝমু? একদিকে শেখ হাসিনারে দৌড়াইলাম, আমনে লগে আন্দোলন করলাম, শত শত তালিবুল ইলম মাদ্রাসা ছাত্ররা জীবন দিল, ওলামায়ে কেরাম জেল কাটলো, রিমান্ডে গেল হাসিনার বিরোধিতা করতে গিয়া, এত কিছু বাংলার জমিনে হয়ে গেল। আর আপনারা এখন সেই হাসিনার দালাল আর মুজিববাদীর দালাল, এদেরকে নিয়ে উপদেষ্টা বানাবেন, তাইলে পারলে হাসিনার কাছে ক্ষমা চাই আবার হাসিনার লইয়েন। দরকারটা কি ছিল? যে ছেলেটা চোখ হারাইছে, সে কান্না করে ফেসবুকে পোস্ট দিতেছে, মুজিববাদীদেরকে উপদেষ্টা কমিটিতে আনলে আমার চোখ ফিরায় দাও। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, ও জমিনের বাসিন্দারা, তোমরা যদি তাকওয়া অবলম্বন করতে এবং তোমরা যদি আল্লাহকে ভয় করতে, ঈমান আনতে, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দিতাম। একটা আলামত দেখাই, একটু আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, তিন বছর আগে স্বাধীন হয়েছে। কয় বছর? তিন বছর আগে স্বাধীন হয়েছে, অথচ গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রা হলো আফগানি মুদ্রা। সুবহানাল্লাহ কয় না? আমাদের কথা যদি বিশ্বাস না হয়, গুগল আছে, বর্তমানে সার্চ দেওয়ার অপশন আছে, অপশন দেখে নেন, আফগানি মুদ্রা হলো গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল। আচ্ছা, রাষ্ট্রের উন্নতি হোক, এটা যদি কোনো আলেম চায়, ইসলামিক জীবন ব্যবস্থা হোক, কিংবা মানুষের জীবন মাল আর্থসামাজিক ইমান আমল সব দিকে উন্নতি হোক, এটা যদি কোনো আলেম চায়, ইসলামী শরিয়ার জন্য কোরআনের জন্য বয়ান করে, তাইলে এইটাতে যদি কারো জ্বলে, বোঝা গেল এই জ্বলন কোরআনের কথা বলার কারণে ওই আবু জাহেল উতবাদের জ্বলন। কথা কয় না মিয়া? আমরা এই দল আর ওই দল চিনি না, এত বাড়ি কইরো না। যদি কেউ মনে করো যে নতুন করে জুলুম করবা, তবে এটাও মনে রাখো, আমরা কোনো জালেমকে ছাড় দিব না। হাসিনার জুলুম সহ্য করি নাই, নতুন করে জালেম সাজলে এদেরও ফাঁসাই পিটানি। ওই আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বলে গেছিল না, সরকার যে তিরিং বিরিং শুরু করেছো, জনগণ এমন খেপা খেপবে, লাথি মারবে, ফ্লাইং কিক, পরবা গিয়া নানার বাড়ি দিল্লি। তো দিল্লি পড়ছে কি পড়ে নাই? নতুন করে যদি কেউ আমেরিকার দালালি করবার চায়, বাংলার জনগণ ফ্লাইং কিক মেরে আমেরিকা পাঠায় দিবে। কথা একদম ক্লিয়ার হবে, কথা একদম ক্লিয়ার। আমাদের দরকার কোরআন সুন্নাহ, আমাদের দরকার কি? এ জাতি, আমি আমার ভাইদেরকে সমন্বয়ক সবাইকে বলেছি, বলতেছি, ভাই আজকের আন্দোলন আগামীকালকে আবারও করতে হবে যদি আমরা কোরআনই শাসন বাস্তবায়ন করতে না পারি।
আমাদের প্রয়োজন কি? এ ছাত্র সমাজ কেন রক্ত দিবে আমেরিকার সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য? কথা কয় না, ট্রান্সজেন্ডার বাদ প্রমোট করার জন্য। আমাদের মেয়েরা ছেলে হয়ে যাবে আর ছেলেরা মেয়ে হয়ে যাবে, হ্যাঁ, শরীফ থেকে শরীফা হয়ে যাবে। আমরা আর এই জন্য জীবন দিব না। আজকে আব্দুল হান্নান মাসুদ আমার ভাই সমন্বয়ক, সে কান্নাকাটি করতেছে পর্যন্ত। কেন বলতেছে? আমাদের আশা, আমি মনে করি আর যেন কোনো ভাই গিয়ে জীবন না দেয়, রক্ত না দেয়। কেন? কারণ আমাদের আশা পূরণ হয় নাই, বরং বিরুদ্ধে যাচ্ছে। আমি বলি ভাই, এই আশা কখনো পূরণ হবে না কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা না হলে। ইনসাফ প্রতিষ্ঠিত হবে না, সাম্য প্রতিষ্ঠিত হবে না, বৈষম্য দূর হবে না কোরআন সুন্নাহ ছাড়া। আল্লাহ পাক আমাদের এই ভূখণ্ডকে কোরআনই শাসন প্রতিষ্ঠিত করে দিক। এই বক্তা, মুফতি, শাইখুল হাদিস, ছাত্র, আলেম, এরপরে সাংবাদিক, উকিল সবাই মিলে আমরা চাইছি, বিএনপি, জামাত, হেফাজত সবাই মিলে চাইছি হাসিনা সইরা যাক। আল্লাহ সরাইছে কি সরাই নাই? সুবহানাল্লাহ। কেউ কি বিশ্বাস করছিল এইভাবে সইরা যাবো? আল্লাহ সরাইছে তো। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না জাতি নিজেরা পরিবর্তন চায়। আমরা নিজেরা পরিবর্তন চাইবো তো? আমরা চাইছি আল্লাহ হাসিনার মতো জালিমকে সরাই দিছে, আমরা চাইবো কোরআনের শাসন কায়েম হয়ে যাবে। হুজুর কালকেই তো হবে না, আপনারা বললেও হবে না। আমি বলি ভাই, এই হবে নার মানসিকতা দূর কইরার জায়গা ফেলাইয়া দেন, হবে এই মানসিকতা তৈরি করেন। যেই জাতি স্বপ্ন দেখতে জানে না সেই জাতি সফল হয় না। আমরা স্বপ্ন দেখব এ ভূখণ্ডে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।